মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে আওয়াজ হতে পারে ইসলাম মিটিয়ে দেব। ওদের বাবারা চলে গেল, ওদের কত নেতা চলে গেল। তুমি তো কোথাকারের কে? ফেরাউন আনা রব্বুকুমুল আলা, শাদ্দাদ আনা রব্বুকুমুল আলা, নমরুদ আনা রব্বুকুমুল আলা। না না, তাদের কিন্তু চিহ্ন আল্লাহ রাখে, সব আল্লাহ বিলীন করে দিয়েছে। আল্লাহ পাক যখন ওয়াদা করেছে, আল্লাহর ওয়াদা হলো সত্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়াদা হলো সত্য। আল্লাহ যখন ওয়াদা করেছে, জালিকাল কিতাব লা রাইবা ফি, ওই কিতাবে যে কিতাবে কোনো সন্দেহ নাই, জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলে ভুল দূরের কথা, আল্লাহ বলে সন্দেহ কোরআনে নাই। জোরে বলো। সেই কোরআন শরীফ আল্লাহ ওয়াদা করেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র মনোনীত দিন, যেই দিনটা হলো দ্বীনে ইসলাম। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। অনেক সময় ফর্ম ফিল আপে আমরা লিখি রিলিজিয়ান জায়গায় লিখি মুসলিম, না, মিথ্যা কথা বলে। আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারীকে বলা হয় মুসলমান। দেখবে সার্টিফিকেট তুলতে গেলে লেখে মুসলমান, রিলিজিয়ান লেখে কি মুসলমান। না, আমাদের ধর্ম মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। এটা একটা প্ল্যান কিন্তু। আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মকে যারা মানে তাদের করে বলা হয় মুসলমান। কিছু কিছু জায়গা থেকে দেখছেন আওয়াজ উঠছে, ইসলাম মিটিয়ে দেবো। ইসলাম একজন যদি পরিকৃত ঈমান আলা পৃথিবীর মানচিত্রের একজন যদি থাকে, ওই একজনই গোটা পৃথিবীকে কাঁপিয়ে রাখবে। জোরে বলে। দেখলেন না কদিন আগে একটা কাফের আমার রাসূলের গায়ে একটু কাদা ছিটা দিয়ে গেছিল। যে নবীর চরিত্র আল্লাহ আলা করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। জোরে বলো। যে নবীর শানে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবীকে ওই কাফেরটা কাদা লাগাতে পারবে? চেষ্টা করেছে। নবী পাকের শানে আল্লাহ বলে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। ওই ইয়াতি নারসিয়ানান বলে একটা কাফের জাহান্নামার কীট একটা। তবে আল্লাহ রাসূল যে আমার রাসূলের শানে গুস্তাখি করবে সে কিন্তু বৈধ সন্তান না। যাই হোক, সে যদি মাথায় টুপিও দেয় সেও হালাল জাদা নয়, হারাম জাদা ওটা। মুস্তাফা শানে যে গুস্তাখি করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কোনোদিন বৈধ সন্তান হতে পারে না। কেন? কোন হালাল জাদা আমার নবীর শানে বেয়াদবি করতে পারবে না।
ওয়ালিদ ইবনে মুগীরা, ওয়ালিদ ইবনে মুগীরা নবী পাকের কাছে বলছে, আমার আব্বা কে? নবী জালালি হালাত এসে বলেছেন, সালুনি আম্মা, আমাকে প্রশ্ন করো আমি উত্তর দেব। আল্লাহ আমার নবী পাকে গায়েবের মাকামটা তো আলা করে দিয়েছিলেন। আমার নবী সাহাবাদের ওয়াজ করতে গিয়ে বললে, আমাকে প্রশ্ন করো উত্তর দেব, কার কি জানার ইচ্ছা করো, সব জিজ্ঞাসা করো। ওয়ালিদ ইবনে মুগীরা বলছে, হুজুর আমার আব্বা কে? আল্লাহ রাসূল তোমার আব্বা উনি না, মানে ওনার আব্বা জানা নামে পরিচিত। নবী বলছেন সব ভরা মজলিস। হুজুর কি বলছেন? যাও তোমার মাকে জিজ্ঞাসা করো। ওয়ালিদ ইবনে মুগীরা মায়ের কাছে গিয়ে বললেন, মা বলছেন রাসূলুল্লাহ যা বলেছে ঠিকই বলেছে, আমার নবী যা বলেছে ঠিকই বলেছে। কোন হালাল যারা নবীর সামনে বেয়াদবি করতে পারবে না। কদিন আগে গুজরাটের একটা রিপোর্ট পেপার এসেছিল, এডুকেটেড শিক্ষিত ভাইয়েরা আছে, আলহামদুলিল্লাহ এখন আমাদের সমাজ অনেক ডেভেলপ করেছে, সুবহানাল্লাহ বলেন। আর মাইকে বললে মানায় না, মুসলমানরা শিক্ষায় পিছিয়ে, ওটা মিথ্যা কথা। আর মাইকে বলো না, মুসলিম পাড়ায় এসে আর বলো না মুসলমানরা শিক্ষায় পিছিয়ে। কেন আমাদের লজ্জা দিচ্ছে? কেন নিজের নিজের মূর্খতা মেটা, নিজের নিজের অশিক্ষিত পরিচয়টা কেন বলছেন মাইকে দাঁড়িয়ে সবার সামনে মুসলমানরা মূর্খ? এটা বলে মুসলমান মূর্খ প্রমাণ দিচ্ছে না, নিজে যে অশিক্ষিত সেটার প্রমাণ দিচ্ছে। মুসলমানরা অশিক্ষিত না, মুসলমানরা অনেক শিক্ষায় আগে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের বাড়ির ছেলেগুলোকে, আল্লাহ আমার বোনগুলোকে আরো শিক্ষিত শিক্ষিতা করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাবা, কদিন আগে গুজরাটের রিপোর্ট গুজরাটের রিপোর্ট এসেছে আটানব্বই পার্সেন্ট ছেলে মেয়েদের তাদের রক্তের তাদের ডিএনএটা বাপ বাপের সাথে মিলছে না। আপনার বাপ আপনি দুজনের চেক করলে ডিএনএ কিন্তু এক হবে, আমার বাপের সাথে আমার এক হবে, যদি আপনি বৈধ হন, যদি আমি বৈধ হই। গুজরাটের রিপোর্টের সাথে আটানব্বই পার্সেন্ট ছেলেদের সাথে বাপের মিলছে না। বুঝতে পেরেছেন কোথা কি হচ্ছে? বুঝতে পেরেছেন? আজ থেকে অনেক বছর আগে আমাদের কাছে এটা অপরিচিত ছিল। ফর্ম ফিল আপ করতে গেলে মায়ের নাম লেখা হতো, বাপের নামে গুরুত্ব নাই। ফরেন কান্ট্রিতে, মিডল ইস্টে বাপের নাম লেখা হয় না, মায়ের নামটাকে লেখা হয়। কেন জানেন? বাপ চার পাঁচটা হতে পারে, ও যে কার ওটার কোনো ঠিক না, মা কিন্তু একটা। ছেলে একজনের পেট থেকেই এসেছে, এক মায়ের গর্ভ থেকে, বাপ অনেক কটা হতে পারে। এখন সব আমাদের এলাকাতে সব মায়ের প্রতি একটু প্রাধান্য বেড়ে যাচ্ছে ধীরে ধীরে, মানে এত অবৈধতা সমাজে বেড়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ। আমার ভাইয়েরা বাপজানেরা, ওই ইয়াতিন আরসিনান ওই কাফেরটা নবীকে একটু অপমান করতে চেয়েছে। একজন সাফাই দিচ্ছে, একটা মন্ত্রী, যে ওটা যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কোনো প্রমাণ আছে? ওই জাহান্নামীটা বলেছে আরবের মুহাম্মদ।
আমিও তাহলে তোমার নাম ধরে বলি, বলে বলবো আমি তোমাকে বলে যে কোনো প্রমাণ আছে? ফাজলামি করতে এসো না। যদি নিয়ম হয় সবার জন্য। আল্লাহ আমাদের হেফাজত করে। আল্লাহ কালকে যেমন আপনি সম্মানের সাথে ইসলামের ঝান্ডাটা উঁচু রেখেছিলেন, আল্লাহ আজও যেমন রেখেছেন, আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ ইসলামের ঝান্ডাটা আল্লাহ আপনি উঁচু করে রাখবেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আমাদের করে সেই ঈমানের উপর মজবুত রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাদের করে দ্বীনে ইসলাম পাঠে হিদায়াত দিয়েছে, আর ওমান্না আলাইনা বিকা, আর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তার রহমতটা আল্লাহ আমাদের উপরে দিয়েছে। কারণ সাহাবারা দল বেঁধে নবীর আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা বলে হুজুর আল্লাহ আপনাকে পাঠিয়ে আমাদের উপর রহমত দিয়েছে, তার মানে আমাদের নবী হলো রহমতের নবী। কোরআন শরীফ ও রহমত। আল্লাহ পাক বলেছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কুরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে আমি আল্লাহ কোরআন শরীফ নাযিল করেছি কেন? শিফা। আর ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য কোরআন শরীফ হলো রহমত। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবীর শানে আল্লাহ বলেছেন আমি আল্লাহ আমার হাবিবকে পাঠিয়ে দিলাম গোটা আলামের জন্য রহমত করে। কোরআন শরীফ রহমত মুমিনের, আমাদের নবী রহমত কুল কায়নাতের। জোরে বলে নবী এত বড়ই রহমতের নবী।
আল্লাহ নবী দিনে দাওয়া শুরু করে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কলেমা শরীফে দাওয়া শুরু করে দেন। আল্লাহ নবী দ্বীনের খেদমত শুরু করে দেন। মক্কার কাফেরগুলি মানল না, মক্কা বেদীগুলি মানে না। আল্লাহ নবীর বিরুদ্ধ চালানো শুরু করে দিল। আল্লাহ নবীর বিরুদ্ধ চালানো শুরু করে দিল। নবীকে আটকাতে পারে না, নবীকে দমাতে তারা পারল না। আল্লাহ নবী সাহাবাদের ডেকে ডেকে জানিয়ে দিল, আল্লাহ নবী সাহাবাদের ডেকে ডেকে শুনিয়ে দিল, মুহাম্মদ যদি সত্য নবী হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে গিয়ে জানিয়ে দেয়, ওকে গিয়ে শুনিয়ে দেন, ও যেন আল্লাহকে জানিয়ে দেয়, ওরা আল্লাহ জানো আমাদের ওপর গজব নাজিল করে, আমাদের ওপর গজব নাজিল করেন। ও যুবক, আল্লাহ বা নবীকে জানিয়ে দেন, আল্লাহ বা কোরআন শরীফে আয়াতটা নাজিল করে দেন। কোরআন শরীফ সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বা নবীকে জানিয়ে দেন, ও নবী পেয়ারা, আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। ওমা কানাল্লাহু লিউযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও আমার হাবিব, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ পাক গজবখানা দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। সূরা আনফালে তেত্রিশ নম্বর আল্লাহ বলেছে, ওমা কানাল্লাহু লিয়াযিবুহুম ওয়া আনতা ফীহিম।
হাবিব, যেখানে আপনি থাকবে ওখানে আমি আল্লাহ গজবই দেব না। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রহমতের নবী করেছে। জোরে বলবেন না?
সাহাবারা বলছেন, ওমান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তার রহমত আল্লাহ দিয়েছে। আল্লাহ রাসূল সাহাবাদের বলছেন, ওয়াল্লাহু মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর নামে শপথ করে বলতে পারবে এই জন্যই এসেছো,
এই জন্যই সাহাবারা বলছে, ওয়াল্লাহু মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা আল্লাহর শপথ করে বলছি হুজুর এই জন্যই এসেছি।
এবার আমাদের নবী বলছে, তোমাদের কসম দিলাম বলে তোমরা সন্দেহ করো না যে আমি রাসূল তোমাদের সন্দেহ করেছি।
তাহলে
আতানি জিবরাইল আলাইহিস সালাম আখবারানি, আমি নবী আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমি নবী আমাকে খবর দিয়ে গেল। কি খবর? এই যে তোমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী আল্লাহ পাক আমাকে তোমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহর রহমত দিয়েছে, ওই সম্পর্কে আলোচনা করো, শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমাদের এই মজলিসটাকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ফখর করছেন, আনন্দ করছেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহাব্বতে বসেছে, সেই নবীর আগমনের দুটো কথা শুনতে বসেছে। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি, নবী আলাইহিমুস সালামদের সম্পর্কে আলোচনা, আল্লাহ ওটা আমাদের জন্য ইবাদত বানিয়েছে, ওটা আমাদের জন্য আমল ইবাদত। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নবীকে দুনিয়ায় পাঠাবেন, আগে আল্লাহ মা বাপকে এক জায়গায় জড়ো করছে,
আল্লাহ মা বাপকে এক জায়গায় আনছেন। মা সৈয়দা তাহেরা তাইয়্যিবা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আব্বা হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাব এসেছে, নবী পাকের আব্বাজান যখন রাস্তাতে হেঁটে হেঁটে যেতেন, মেঘগুলি নবী পাকের আব্বাজানকে ছুমো করতেন। জোরে বললেন সুবহানাল্লাহ। আমাদের নবী এখনো দুনিয়ায় আসেন নাই। নবী পাকে আব্বাজান রাস্তাতে গেলে মক্কা শরীফের মহিলারা ওনাকে ঘিরতেন।
আব্দুল্লাহ আপনি আমাকে বিয়ে করেন। অপর মহিলা বলতেন আমাকে বিয়ে করেন। নবীর আব্বা কিছুই না বলে চলে যেতেন। যখন নবীর আম্মার সাথে বিয়ে হলো, এবার হেঁটে গেলে আর কেউ ধরে না। নবীর আব্বা একদিন জিজ্ঞাসা, কি ব্যাপার তোমরা আমাকে বিয়ে করার জন্য এত পাগল হলে, কই আর বলো না। মক্কা শরীফের মহিলারা বলে, হযরত আব্দুল্লাহ আমরা আপনার কপালে একটা নূর আলো দেখতে পেতাম, আমরা ওই নূরের পাগল ছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। বাসর রাতে যে নূর নবী পাকের আব্বা জানের পেশানি থেকে নবী পাকের আম্মার রেহেমের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিলেন। নবী পাকের আম্মা রেহিমের মধ্যে ওই নূর। নবীর আম্মা বলেছেন এক এক রাতে এক এক নবীর আমার ঘরে আসে, আমি আমেনাকে এসে সংবাদ দেন, আমেনা আল্লাহ আপনার গর্ভের মধ্যে যে সন্তান পাঠিয়েছে উনি হচ্ছেন আখিরি নবী। আল্লাহ পাক ওনাকে আমাদেরও ইমাম বানিয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। নবীর আম্মা বলেছে রাতে ঘুম ভাঙলে দেখতাম আমার গোটা ঘরটা আলো আর আলো, নূর আর নূর হয়ে আছে। নবী আম্মা জান মক্কা শরীফের মহিলারা জিজ্ঞাসা, আয় হযরত আমেনা কি ব্যাপার, তোমার বাড়িতে সারা রাত চিরাগ জ্বলে, আমরা দূর থেকেও দেখতে পাই, তুমি রাতেও চিরাগ বন্ধ করো না, নিভাও না। নবীর আম্মা বলছেন কই না তো, আমার মুহাম্মদ আল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোতে আমার গোটা ঘরটা আলোকিত হয়ে থাকে। বললেন আলহামদুলিল্লাহ। সেই নবীর আলোচনা যে নবীকে আল্লাহ নূরের নবী করেছে। হাদিস শরীফের কিতাব আছে, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ষোলো হাজার সাতশো নম্বর হাদিস, চার ইমামে এক ইমাম কিতাব লিখেছে। জানাক আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে ইমাম আহমদ ইবনে হাম্বল। উনি হলেন ইমাম বুখারী হুজুরের উস্তাদ, আর ওনার উস্তাদ হলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি, ইমাম শাফি হলেন ওনার উস্তাদ। নবী পাকের আম্মার কথা নবী বলেছেন, রাআত হিনা ওয়াদাআতুহু নূরা, রাআত হিনা ওয়াদাআতুহু নূরা। নবী বলে আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করলেন, জন্ম দিলেন, আমার মা আমাকে দেখেছে নূর। নবী বলছে আমার মা আমাকে নূর দেখেছে। নবী বলছে মা আমাকে নূর দেখেছে, উম্মত নবীকে নূর মানতে চাচ্ছে না। নবী বলছে মা আমাকে নূর দেখেছে, রাআত হিনা ওয়াদাআতুহু নূর। আমি নবী যখন দুনিয়ায় তাশরীফ আনি, আমার মা আমাকে নূর দেখেছে। আদাত মিনহু কুসুরি শাম, যে নূরটা শাম দেশের রাজপ্রাসাদগুলোকে আলোয় আলোকিত করে দিল। জোরে বলে। নবী বলছে মা নূর দেখেছে, উম্মত নবীকে নূর মানছে না।
নবীর একটা সাহাবী ছিলেন হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অষ্টম হিজরি ফতে মক্কার পরে মুসলমান হয়েছিলেন। কবি ছিলেন, কবি। নবী পাক কিছু জনের নাম ধরে এলান করে দিলেন, এরা দ্বীনের বড্ড বেশি ক্ষতি করেছে। তার মধ্যে একটা নাম হল হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা। চাদর জড়িয়ে শরীর ঢেকে দু তিনটে সাহাবার পিছনে বসে বলছে, হুজুর ওই ওই ব্যক্তি যদি মাফ চায় আপনি মাফ করবেন? ওর মধ্যে নিজের নামটাও নিজে বলছে। নবী হেসে বলছেন, এসেই যখন পড়েছো লুকিয়ে না, সামনে এসো। চাদর সরিয়ে নবীর কাছে গিয়ে বলছেন, আনা কাব বিন যুহাইর। আমাদের নবী বলছে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। নবী নূরের হাতটা ধরে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন।
আল্লাহ নবীর সামনে বসে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কাছে গিয়ে বসে গেলেন। আল্লাহ নবী সামনে চলে গেলেন। কিছুক্ষণ পরে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, সারা জীবন আপনার বিরুদ্ধে কবিতা বলেছি, আপনার বিরুদ্ধে কবিতা লিখেছি, সুযোগ যদি দিয়ে দেন, সুযোগ যদি করে দেন, আজকে আপনাকে নিয়ে কবিতা বলবো, আজকে আপনাকে নিয়ে কবিতা শোনাবো। আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন, ও আমি নবী, আমার কাবে জয়েন আমাকে নিয়ে কবিতা বলবে, আমাকে নিয়ে কবিতা শোনাবে, একটু বিছানা বিছিয়ে দাও বাবা, একটু বিছানা করে দাও বাবা। আল্লাহ নবী সামান বিছানা করে দেন, আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা কাবে জয়েন রাদিয়াল্লাহু তাআলা কবিতা বলো বাবা, কবিতা বলো বাবা। আল্লাহ নবী সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা বলতে বলতে, কবিতা পড়তে পড়তে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ইন্না রাসূলুল্লাহ নূরুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবীর সামনে দাঁড়িয়ে কবিতা বলতে বলতে বলছেন, ইন্না রাসূলুল্লাহ নূর, ইয়া রাসূলুল্লাহ, হুজুর অবশ্যই আপনি হচ্ছেন নূর। ইস্তাদউ বিহি, যা থেকে আলোটা গ্রহণ করা হয়ে থাকে। সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর আপনি নূর। সাহাবী নবীর সামনে নবীকে বলছে নূর, উম্মত নবীকে বলছে নূর মানা যাবে না।
কথা বলে না। সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, নবী এত খুশি হয়েছে, আল্লাহ রাসূল নিজের বাদান শরীফ থেকে চাদরটা খুলে নবী পাক ওই চাদর শরীফটা ওনাকে ছুঁড়ে দিয়েছে। সারা জীবন নবী পাকের নূরের বাদান শরীফের চাদর হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু আনহু নিজের সিনা বুকের সাথে জড়িয়ে রেখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে বুক থেকে সরালে কিতাব এসেছে, উনি বলছেন আমার যেন মনে হতো আমার বুক থেকে কি যেন একটা হালকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেল। যে চাদর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ওনার ওফাতের পরে ওই চাদরটাকে উনি হাদিয়া করে, দুই রকম বর্ণনা, একরকম বর্ণনা উনি তুলে রেখে দিয়েছেন, উম্মত বিভিন্ন জায়গা থেকে এসে দেখতেন, আর এক রকম বর্ণনা ওই চাদর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হুজুরকে ওই চাদরটা জড়িয়ে ওনাকে দাফন করা হয়েছে। আল্লাহর রাসূলের চাদর শরীফ নবী পাক নিজে নিজের বাদান শরীফ থেকে খুলে আল্লাহর নবী ওনাকে ছুঁড়ে দিয়েছিলেন। বললেন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর আলোচনায় বসেছে, কিছু হলো নিয়ে যান, কিছু হলো নিজের অন্তরে নবীর ভালোবাসার জায়গা দিয়ে ঘরে যান। হযরতে কিতাব এসেছে উমদাতুল কারি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, উমদাতুল কারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থতে এসেছে। আল্লাহ রাসূল যিনি দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে নবী পাকের মিলাদের আলোচনা হয়ে গিয়েছে এবং আমাদের রাসূলুল্লাহর জন্য একটা ঘরও তৈরি হয়েছে। জোরে বলে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ যিনি বুখারী শরীফে একটা ব্যাখ্যা গ্রন্থ করেছেন উমদাতুল কারি বলে, তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। আল্লাহ রাসূল যে হিজরত করে মদিনা শরীফে গেলেন, নবী পাক হিজরত করে মদিনা শরীফে গেলেন, গিয়েই কিন্তু নবী পাক মদিনা শরীফে ঢোকেন না। কিছুদিন নবী পাক মদিনা শরীফের বাইরে ছিলেন। একটা মসজিদ করেছেন, নাম হলো মসজিদে কুবা। মসজিদে কুবা হাদিস শরীফে এসেছে, যারা মসজিদে কুবার গায়ে লেখা আছে, যে ব্যক্তি দুরাকাত নামাজ মসজিদে কুবায় আদায় করবে, আল্লাহ ওই ব্যক্তির নামায় আমালে একটা উমরা সওয়াব আল্লাহ লিখে দেবে। আল্লাহ প্রত্যেকে দেওয়া তৌফিক দান করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা। নবী পাক হিজরত করেই কিন্তু চলে যান, বাইরে ছিলেন। সব সাহাবারা আমাদের নবীকে ডাকছে, হুজুর আমার ঘরে চলেন না হুজুর, হুজুর আমার ঘরে ওঠেন না হুজুর, আপনার জন্য খাজুরের হালুয়া করেছি আর জবদানা রান্না করেছি, আপনার কাছে মেহমানদারি করব, খাজুরের হালুয়া দেবো হুজুর। সুবহানাল্লাহ বলবেন না?
আমার নবী যখন হিজরত করে মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে সবাই আমার রাসূলকে ইস্তেকবাল করেছিলেন। তাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। বলুন সুবহানাল্লাহ। এই আওয়াজটা কিন্তু ভেসে এসেছিল হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা পারস্য থেকে চলে আসে হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা পারস্য জমিন থেকে আহলে কিতাবের খিদমত করতেন, দীর্ঘদিন খিদমত। এক তারিখে বললেন, বাবা সালমান আমি চলে যাব, তবে এই দুনিয়ায় আমার চোখে তেমন হক লোক দেখতে পাই, অমুক জায়গায় একটা পাদিরি আছে আহলে কিতাব, আমি মারা যাবার পর ওনার কাছে যাবে, সে তোমাকে সত্যের সন্ধান দিয়ে দেবে। ওনার কাছে গেলেন, দীর্ঘদিন খেদমত করে, উনি ইন্তেকাল হবার আগে বলে, বাবা আমার চোখে আর হক লোক দেখতে পাই না, তুমি এক কাজ করো, ইয়াসরিব বা ইয়াসরাবে চলে যাও। মদিনা শরীফের আগে খানের নাম ফিতনা ফাসাদের অশান্তির জায়গা। নবী পাক নামটা পাল্টে করে দিলেন মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুর রাসূল। ওটা হচ্ছে আমাদের রাসূলুল্লাহ শহর হচ্ছে মদিনা। জোরে বলবেন সুবহানাল্লাহ। চলে যাও, আখিরি নবীর আসার সময় হয়ে গেছে, তুমি আখিরি নবীর কাছে যাবে, হক পেয়ে যাবে। হুজুর বলে আখিরি নবী চিনব কি করে? তিনটে নমুনা বলেছিলেন। সাদকা দেবে, গ্রহণ করবে না, হাদিয়া গ্রহণ করবে, আর এই দুই কাঁধের মাঝখানে একটা ডিম্বাকৃতি মাহর নবুয়তের চিহ্ন পাবে। হযরত সালমান হুজুর বার হয়ে গেলেন, রাস্তায় ওনাকে বন্দী করা হলো।
হুজুর আমার ঝরঝর করে কান্না শুরু করে দিলেন। ও রব্বি আল্লাহ, আপনি আমাকে এদের কাছ থেকে হিফাজত করেন। ও রব্বি আল্লাহ, আমি আখিরি নবীর সন্ধানে বার হয়ে গিয়েছি, আমাকে গোলাম করে নিও। ও রব্বি আল্লাহ, আমাকে গোলাম করে যে কোনো দুঃখ নয়, আমাকে বন্দী করলো কোনো কষ্ট নয়। ও রব্বি আল্লাহ, এরা যেন আমাকে ইয়াসরিবের জমিনে বিক্রি করে, আপনার আখিরি নবীকে দেখবো, আপনার শেষ নবীকে দেখবো। ও যুবক, আল্লাহ রাসূল সাহেব হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে দিয়ে মদিনা শরীফে বিক্রি করে দিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।